আর মাত্র কয়েকদিন পরেই কোরবানির ঈদ। আর এই কোরবানি ঈদকে সামনে রেখে দেশের বিভিন্ন সীমান্ত এলাকায় নজরদারি বাড়িয়েছে বিজিবি।
হাঁটেন।
অপরদিকে ভারতীয় বিএসএফও বাড়িয়েছে নজরদারি। কারণ কোরবানি ঈদের সময় ভারতের চামড়া পাচারের আশঙ্কায় বিজিবি টহল বা সতর্কতা জারি করা হয়। সীমান্তের বিভিন্ন এলাকায় বিজিবি যেমন বৃদ্ধি করা হয়, টহলও জোরদার করা হয়। রাতে সার্চ লাইট জ্বেলেও টহল বাড়ায় বিজিবি বিএসএফ। বাংলাদেশের চামড়ার দাম কম হয়, প্রতিবেশী রাষ্ট্র ভারতের চামড়ার দাম বেশি। এই কারণে সীমান্তের বিভিন্ন চোরাগল্লি দিয়ে পাচার হয় চামড়া। ভারতীয় ভারতে যাতে চামড়া পাচার না হয় এই কারণেই বিজিবির পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়। এবারও জারি করা হয়েছে সতর্কতা। যশোর অনুপন্দ বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, সীমান্তে বিজিবি টহল বাড়ানো হয়েছে। সীমান্তে সব ধরনের পাচার প্রতিরোধে সতর্কতা রয়েছে বিজিবি। সব ধরনের প্রস্তুতিও বিজিবি রয়েছে বলে জানিয়েছেন তিনি। প্রতি বছরের ন্যায় এবার সীমান্তে বিজিবি টহল জোরদার সহ বিজিবির সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে বলে জানিয়েছেন বিজিবি কর্মকর্তা।